অনেকে বলে পঁচিশশো টাকা যাবে যাবে মামা আপনি করে দিন, আমি নেব। আমি জানি না তারা কি পেয়েছে, এটা আমি বলবো না, আমার হাসি ভাই কথা বলতে গেলে অনেক কিছু দিয়েছে ঈশ্বরের কৃপায়, আপনাদের আশীর্বাদে। আপনাদের মনোবাসনা পূর্ণ করবেন শ্রেষ্ঠ উপায়। শ্রেষ্ঠ উপায়টা কি? এর আগে আমি একটা ভিডিওতে বলেছিলাম যেভাবে অনেক ব্যক্তিরা কিছু ফল পেয়েছে, কিছু ব্যক্তি পায়নি। যেমন মনোবাসনা পূর্ণের জন্য মহালয়ের দিন যদি আপনার গ্রহ একটু সাথ দেয়, যারা লোনের জন্য হতাশায় ভুগছেন,
এই আমাকে লোনের জন্য প্রচুর লোক কিন্তু ফোন করে। যেমন ধরো তারা নানা রকম ব্যাংকের থেকে, মাইক্রো ফাইন্যান্স থেকে প্রচুর লোন নেওয়ার চেষ্টা করে। এই লোনের জন্য কিন্তু অনেকে ভাবে যে আমার যেন লোনটা হয়ে যায়, এটা একটা ইচ্ছে পূর্ণের মধ্যে পড়ে নিশ্চয়ই।
অবশ্যই ইচ্ছা পূর্ণের মধ্যে পড়ে এবং
তারপর ধরো অনেকের চায় তারা জমি বিক্রি করবে, অনেকে চায় তারা নিজের বাড়ি বিক্রি করে অন্য ফ্ল্যাট নেবে, অনেকে চায় পৈতৃক সম্পত্তি বিক্রি করে অন্য জায়গায় চলে আসবে, এটা একটা ইচ্ছে পূর্ণের মধ্যে পড়ে।
এটা বাস্তব কথা, ইচ্ছা পূর্ণের মধ্যেই আসে কি ইচ্ছাটা পূর্ণ হচ্ছে না কেন? একে বলা হয় নেগেটিভ এনার্জি, ওই সংসারে লেগে আছে অথবা কালা জাদু আছে।
আচ্ছা, কুনজরও কি এটা তোমার সম্ভব না হয়?
একদম কুনজর কালা জাদু একই জিনিস। যেমন একটা বাড়ি বানাতে গেলে ছাতা, জুতো, কুলো এগুলো ঝুলাতে হয়। যেমন কিছু কিছু ব্যক্তি আছে হয়তো মাছ বাজারে গেছেন, নিয়ে যাওয়া দরকার তিন হাজার, আপনি নিয়ে গেছেন পঁচিশ হাজার। ওখান থেকে ওই তিন হাজার টাকাটা হয়ে যায় বাজারটা, কিন্তু ওই পঁচিশ হাজার টাকা বার করেই ওর থেকে পাঁচশো, একশো, দুশো দিচ্ছেন। যদি তার কারোর ওই টাকার প্রতি কুনজর লাগে তাহলেও কিন্তু এটা ক্ষতিকারক জায়গা।
এই মনোবাসনা ধরো পূর্ণ আমি করতে, তুমি যে বললে যে মহালয়াতে যদি করা যায়, মানে কি এটা কি কোনো ক্রিয়া নাকি কোনো টোটকা?
ক্রিয়া অবশ্যই, টোটকা অবশ্যই, কিন্তু এর সঙ্গে যদি গ্রহ একটু সাথ দেয় তাহলে যেমন লোন আশা করা যায় হয়ে যাবে, এবং বাড়ি, জমি যেগুলো প্রশ্ন করেছিস সেই প্রশ্নের উত্তরে একই কারণ, সেটা যদি একটু গ্রহ সাথ দেয় আর এই টোটকা করলে পারে আশা করা যায় তার লোন হবে এবং বাড়ি বিক্রি হয়ে যাবে, ফ্ল্যাট কিনতে পারবে, এবং মনোবাসনা পূর্ণ তার হবে মারাত্মক পরিমাণে এই অমাবস্যাতে এই ক্রিয়াটা করতে পারলে।
মানে মহালয়া অমাবস্যাতে।
মহালয় অমাবস্যা
আচ্ছা ধরো আমি আমার জানি না যে আমি কোন গ্রহ খারাপ, সেটাকে আমি কি করে সিদ্ধান্ত নেব,
নবগ্রহ নবগ্রহ কবচ করে নিতে হবে, যে যার এলাকা থেকে করে নিতে পারে।
আমি ধরো জানি না। অনেকেই বলে দাদা আমার মঙ্গল গ্রহ খারাপ কি রবি রবি গ্রহ খারাপ, আমার তো জানা নেই।
আমরা জ্যোতিষী নয়, আমরা বলতে পারবো না, আমরা tantrik, আমরা নবগ্রহ কবচ করে দিই। যার ফলে বারবার করে বলেছি আপনাদের এলাকা থেকে নবগ্রহ কবচ সংগ্রহ করবেন, যদি না পারেন আমরা নিশ্চয়ই করে দেব। যারা আসেন বা বলেছি আমাদের কাছে কিন্তু কাজ হয় না। অনেকে বলে পঁচিশশো টাকা যাবে যাবে মামা আপনি করে দিন, আমি নেব।
আমি জানি না তারা কি পেয়েছে, এটা আমি বলবো না, আমার হাসি ভাই কথা বলতে গেলে অনেক কিছু দিয়েছে ঈশ্বরের কৃপায়, আপনাদের আশীর্বাদে, রানীমায়ের আশীর্বাদে।
পুরস্কারটা পেয়েছো উপরে সেটা বলো,
আপনারাই তো একটা পুরস্কার আমাকে হাতে তুলে দিয়েছেন, দেখুন উপরের দিকে লাগানো আছে, নিশ্চয়ই দেখতে পাচ্ছেন সিলভার বাটন। এটা আপনাদের আশীর্বাদের জন্যই আমি পেয়েছি। আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করব আরো বড় জায়গায় যাওয়ার জন্য আমি আপনাদেরকেও যতটা পারি সাহায্যের হাত বাড়িয়ে দেবো। সাহায্য বলতে এই না যে আদার্স কিছু, আপনারা আমার এই টোটকাগুলো করুন, তাবিজ নেবো, কবজ নেবো, এগুলো পরে, আর টোটকাগুলো করুন। এই টোটকাতে কিন্তু মারাত্মক ফল, এই টোটকাগুলো করুন। যেমন মহালয়া অমাবস্যার থেকে আরম্ভ করে কালী পুজো অমাবস্যা পর্যন্ত এই টোটকার একটা ক্রিয়া থাকবে। যাদের এই সমস্যার সঙ্গে জড়িত, বাড়ি ভালো পাচ্ছেন না, টাকা নিয়ে অনেক ব্যক্তি প্রতারণায় ঝুলছেন, এই মনোবাসনাটা পূর্ণ হচ্ছে না, এই মনোবাসনা পূর্ণ করার জন্য একটা টোটকা আপনাদেরকে বলি। সেটা কি টোটকা? পাঁচটা শুকনো লঙ্কা কিনবেন বা ঘরের থেকে পাঁচটা শুকনো লঙ্কা নেবেন, নিজেদের নামটা লিখবেন, সাদা কাগজের উপর লিখবেন, কালো কালি দিয়ে লিখবেন।
কিসের ওপরে লিখবে, কোন কালিতে লিখবে,
লেখার পরে পাঁচটা শুকনো লঙ্কা জড়াবেন। যারা সংসারে আছেন বারো বছরের নিচে হলে হবে না, বারো বছরের যারা ঊর্ধ্বে আছেন তাদের নামগুলো টোটালটা সাদা কাগজের উপর লিখবেন।
গোত্র লেখা দরকার?
না লিখে একটা শব্দ আছে, সেই শব্দটা লিখতে হবে। সেটা কি? জাদু চলে যাওয়ায় নম, জাদু চলে যাওয়ায় নম, জাদু চলে যাওয়ায় নম। এই শব্দটা একবার লিখলেও হবে, তিনবার লিখলেও হবে। ধরুন আপনার ফ্যামিলিতে তিনজন আছে বারো বছরের ঊর্ধ্বে, এই বারো বছরের ঊর্ধ্বে তিনজনের নাম লিখলেন, তলায় এটা লিখবেন জাদু চলে যাওয়ায় নম। অর্থাৎ আপনার জীবনে যদি কালা জাদু, বিপদ আপদ কোনো কিছু থাকে, এই লঙ্কার ক্রিয়াতে হান্ড্রেড পার্সেন্ট চলে যাবে।
সাদা কাগজের মধ্যে বা সাদা পেপার, কাপড়,
সাদা পেপার কাগজের মধ্যে নাম লিখে লঙ্কাটাকে জড়িয়ে সুতো দিয়ে পেঁচিয়ে অথবা গার্ডার লাগিয়ে কোনো স্রোতে ভাসিয়ে দিন, জলের মধ্যে অথবা পুকুরে দিলেও হবে, ভাসিয়ে দিন।
জলের মধ্যে। এটা কি তোমার ওই কলা কাটা অমাবস্যা অর্থাৎ অমাবস্যা
কালাকাটা অমাবস্যার থেকে শুরু হবে কালী পুজো পর্যন্ত, যে কোনো একটা দিন, সে শনিবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার, এক্স ওয়াই জেড যে কোনো বারে আপনি করুন এই ক্রিয়াটা করুন।
যে কোনো একটা দিনের মধ্যে।
যখন লঙ্কাটা ভাসাবেন কেউ যেন না দেখে।
আর মনের ইচ্ছা প্রকাশটা কি করে করবো? ধরো বাসনাটা
মনের ইচ্ছা, যেমন এই ক্রিয়াটা করলে আপনার জীবনের ইচ্ছাটা ফিরে পাবেন, যদি আপনার গ্রহ একটু সাথ দেয়, দেখবেন তাহলে মারাত্মক পরিমাণে প্রতিফলে লাভ আপনার হবে। আমরা ঈশ্বরের কাছে প্রার্থনা করে বলবো যে আপনারা এলাকা থেকে যদি বাই চান্স দেখছেন কিছুদিনের মধ্যে এই ফলাফল হলো না, অবশ্যই একটা নবগ্রহ কবচের চেষ্টা করবেন,
নবগ্রহ কবচের তুমি কথা বললে যে নবগ্রহ কবচ পড়লে যে গ্রহ ঠিক থাকলে কিন্তু এই জিনিসটা ইচ্ছাপূর্ণ এই এই তথ্যটা কিন্তু হয়।
ক্রিয়াটা ভালো হবে।
তাই নবগ্রহ কবচ পড়ে করতে হবে নাকি ক্রিয়া করার পর নবগ্রহ কবচ করতে হবে?
যাদের এই ক্রিয়াটা করলে কাজ সাকসেস না হয় তখন নবগ্রহ কবচ নেবে,
নবগ্রহ কবচ তখন দরকার, মানে পরে যদি কাজ আসে না হয়।
তখন দরকার পড়ে। অবশ্যই
ধরো কালী পুজোর মধ্যে এটা কি একবার নাকি বারবার বারংবার করতে পারে?
একটা ব্যক্তি মিনিমাম তিনবার করতে পারে,
ধরো স্বামী স্ত্রী রয়েছে, তার বাচ্চা রয়েছে, সে আঠারো বছর উনিশ বছর বয়স, তাহলে তারা নবার করতে পারবে।
হ্যাঁ তিনজন মিলে নবার করতে পারবে,
যে কোনো দিন অমাবস্যা থেকে শুরু হবে, কালী দীপান্বিতা অমাবস্যা অবধি।
যে কোনো দীপান্বিতা অমাবস্যা পর্যন্ত।
তুমি সেটা বলো যে তুমি একটা জিনিস মায়ের আদেশ পেয়েছো, সেটা নিয়ে একটু বলো কি পেয়েছো, সবাই জানতে চায়। আমি এখনো পর্যন্ত কোনো কোনো পোস্ট করিনি, আর তুমি বলছিলে লাইভেও আসবে, কবে লাইভ করলে কি সুবিধা হবে না হবে,
এটা এই ভিডিওতে আমি বলবো না, পরের ভিডিওতে আমি সেটা আমি পরে বলবো, এই ভিডিওতে বলবো।
আদেশ তুমি পেয়েছো একটা মায়ের থেকে।
ভিডিওটা অনেক বড় হয়ে গেছে। আপনারা এই ক্রিয়াটা করুন, আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, মারাত্মক মারাত্মক পরিমাণে আপনাদের পুজো খুব ভালোভাবে কাটুক, এই বলে আজকে আমি আমার ভিডিও শেষ করছি। আপনারা অবশ্যই রানীমায়ের কাছে আসুন, দেখুন কোনো পয়সা কড়ি বা কিছু লাগে না। নেত্রালোক চোখের হসপিটাল নৈহাটি, ছ নম্বর প্ল্যাটফর্মের বাইরে এসে বলবেন নেত্রালোক চোখের হসপিটাল যাব। ওখান থেকে দেখবেন পোস্টারে পোস্টারে মামা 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 এই বলে শব্দগুলো করা আছে, অথবা আরও চিহ্ন করা আছে। আপনারা আসুন, দেখুন রানী মায়ের কাছে, আশা করি খুব ভালো লাগবে। এই বলে আজকে আমি আমার ভিডিও শেষ করছি।